নমস্কার, আমি অ্যাডভোকেট সুদীপ্ত আবার একবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে একটা তথ্য নির্ভর একটা বিষয় নিয়ে আলোচনা করব বা আপনাদের সামনে রাখব। এটা হলো আলীগড় মুসলিম ইউনিভার্সিটি সম্বন্ধে। কিছুদিন আগে 8/11/2024 এই তারিখে মাননীয় সুপ্রিম কোর্ট একটি রায় দেয় এবং রায়টি খুবই গুরুত্বপূর্ণ রায়। রায়টিতে মাননীয় সুপ্রিম কোর্ট হচ্ছে গত 8/11/2024-এ এই রায়টি দিয়েছে এবং এখানে সাতজন জাজ ছিল, সাতজন জাজের একটা বেঞ্চ এই রায়টি দেয়। সাতজনের মধ্যে 4-3 রেশিওতে এই রায়টি আসে। এখন রায়টি কী? রায়টি হচ্ছে আলীগড় মুসলিম ইউনিভার্সিটি যে রয়েছে দিল্লিতে, এই আলীগড় মুসলিম ইউনিভার্সিটির যে সংখ্যালঘু তকমা, সেই সংখ্যালঘু তকমাটি থাকবে কি সংখ্যালঘু তকমাটি থাকবে না। এখন কথা হচ্ছে এই যে বিষয়টি, এই বিষয়টি হচ্ছে 100 বছর এর কাছাকাছি হলো এটি কিন্তু মীমাংসা হচ্ছে এর হয়নি। মানে এটা সংখ্যালঘু তকমা থাকবে কি সংখ্যালঘু তকমা থাকবে না, বহুবার এর সংখ্যালঘু তকমা এসেছে, আবার সংখ্যালঘু তকমা আবার চলেও গেছে, আবার ফিরে এসেছে, এই রকমই হয়েছে। তো গত 8/11-তে এই রায়টি আসে। এখন এই আলীগড় মুসলিম ইউনিভার্সিটির এই রায় সম্বন্ধে জানতে গেলে আমাদেরকে একটু আলীগড় মুসলিম ইউনিভার্সিটি কী এবং কেন এটা তৈরি হয়েছিল এই সম্বন্ধে একটু ব্যাকগ্রাউন্ডটা আমাদের একটু জেনে নিতে হবে। তা আলীগড় মুসলিম ইউনিভার্সিটির নাম কিন্তু প্রথমে যখন তৈরি হয়েছিল সেটা আলীগড় মুসলিম ইউনিভার্সিটি ছিল না। এর প্রতিষ্ঠাতা হচ্ছেন স্যার সৈয়দ আহমদ খান। 1875 সালে, ব্রিটিশ পিরিয়ডে 1875 সালে এটি তৈরি হয়। এর নাম হচ্ছে মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ। এটি ছিল মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ বলা হয়। মানে এখন যারা এই কেসে মুসলিম পক্ষের হয়ে বা আলীগড় মুসলিম ইউনিভার্সিটির পক্ষে যারা সওয়াল করেছিলেন তারা বলেন বা বলেছেন, সওয়াল করেছেন যে সৈয়দ আহমেদ খান, স্যার সৈয়দ আহমেদ খান যখন মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজটি তৈরি করেন তখন তিনি এটা বুঝেছিলেন বা ভেবেছিলেন যে ভারতের মুসলিমরা আধুনিক শিক্ষায় অংশগ্রহণ করছে না, এর কারণ হলো তাদের একটা ভয় ভিতরে কাজ করছে। ভয়টা কি? যে এই আধুনিক শিক্ষা গ্রহণ করলে তাদের যে ধর্ম, তারা যে ধর্ম পালন করে সেটার থেকে তারা চ্যুত হতে পারে, মানে সেটাতে তাদের কোনো বিঘ্ন ঘটতে পারে বা এই ধরনের কিছু একটা তারা ভাবতো। ভারতের যে মুসলিম সম্প্রদায় ছিল তারা ভাবতো। সেই কারণে স্যার সৈয়দ আহমদ খান তিনি হচ্ছে এই ভারতীয় মুসলিমদের যাতে আধুনিক শিক্ষার সঙ্গে জোড়া যায়, সেই জন্য তিনি বিশ্বের বিভিন্ন বড় বড় ইউনিভার্সিটি পরিদর্শন করেন এবং পরিদর্শন করে তিনি এরকম একটা কলেজ এবং বা বিশ্ববিদ্যালয় এটা ভারতবর্ষে প্রতিষ্ঠা করার জন্য চিন্তাভাবনা করেন এবং ওনার মনে হয় যে এই ধরনের একটা কলেজ প্রতিষ্ঠা করলে যেখানে আধুনিক শিক্ষা ব্যবস্থা থাকবে, প্লাস তার সঙ্গে মুসলিম রীতিনীতি অনুযায়ীও কিছু শিক্ষাদান এখানে করা হবে, এই ধরনের একটা কলেজ যদি তৈরি করা যায় তাহলে হয়তো ভারতের মুসলমানরা তারা হচ্ছে আধুনিক শিক্ষার প্রতি আকৃষ্ট হবে। এইটা হচ্ছে কাদের বক্তব্য? এটা হচ্ছে যারা আলিগড় মুসলিম ইউনিভার্সিটির হয়ে সুপ্রিম কোর্টে সওয়াল করেছিলেন তাদের বক্তব্য যে স্যার সৈয়দ আহমদ খান যখন মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজটি তৈরি করেন তখন তার উদ্দেশ্য ছিল এটি। এখন 1875 সাল থেকে 1919 সাল পর্যন্ত এটির নাম মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজই ছিল। তারপর ভারত সরকার মানে তো 1919-20 সাল মানে তো ব্রিটিশ পিরিয়ড। সেই সময় ব্রিটিশ পিরিয়ডে যেটা হয় সেটা হচ্ছে 1920 সালে AMU 1920 মানে আলিগড় মুসলিম ইউনিভার্সিটি 1920 বলে একটা আইন পাস হয় এবং এই আইন যে পাস হয় সেই আইন অনুযায়ী কিন্তু ভারতবর্ষে আত্মপ্রকাশ করে আলিগড় মুসলিম ইউনিভার্সিটি, অর্থাৎ এটি আইনের মাধ্যমে তৈরি হয়। এখন আলিগড় মুসলিম ইউনিভার্সিটির যারা এগেনস্টে বলছিলেন, যারা যে সমস্ত অ্যাডভোকেটরা যাদের পক্ষ এটা ছিল, তারা কিন্তু এটাই সওয়াল করছিলেন ওখানে যে আলিগড় মুসলিম ইউনিভার্সিটি যেহেতু একটা আইনের মাধ্যমে তৈরি হয়েছে, যেমন কলকাতা ইউনিভার্সিটি তৈরি হয়েছে আইনের মাধ্যমে, বর্ধমান ইউনিভার্সিটি তৈরি হয়েছে, দিল্লি ইউনিভার্সিটি তৈরি হয়েছে আইনের মাধ্যমে, এই ইউনিভার্সিটিগুলো তো আর মাইনরিটি স্ট্যাটাস তাদের তো বিলং করে না, তারা বা সংখ্যাগুরু বা সংখ্যালঘু এই ধরনের কোনো স্ট্যাটাসই বিলং করে না। তার কারণ হলো যে এই ইউনিভার্সিটিগুলো একটা নির্দিষ্ট আইন মাফিক তৈরি হয়েছে। এখন তাদেরও বক্তব্য ছিল এটা যে এই 1920 সালে যে আইনটি তৈরি হয়, যেটা হচ্ছে AMU 1920, Aligarh Muslim university 1920, সেই 1920 সালের আইন অনুযায়ী হচ্ছে এই আলিগড় মুসলিম ইউনিভার্সিটি তৈরি হয় এবং সেই কারণে এইটি তার সংখ্যালঘু মর্যাদা যেটা বলা হচ্ছে, যারা দাবি করছে, সেটা তাদের দেওয়ার কোনো প্রশ্নই নেই। কারণ এটা হচ্ছে একটা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, এটা তৈরিও হয়েছিল আইন মাফিক এবং এর প্রায় বাজেট যেটা এখন বর্তমানে বাজেট হচ্ছে 1036 কোটি টাকা, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের কাছ থেকে প্রায় 1036 কোটি টাকা মোটামুটি পায় এবং তারা এই স্কুলটাকে এই ইউনিভার্সিটিটাকে তারা চালায়। এখন কথা হচ্ছে এটা তো হলো। আচ্ছা, আমি যেটা বলছিলাম যেটা হচ্ছে ইতিহাসটা, এর ইতিহাসটা 1920 সালে হচ্ছে আলীগড় মুসলিম ইউনিভার্সিটি তো তৈরি হলো। তৈরি হওয়ার পর এরকমভাবেই চলছিল। এবার এই আইনটা আলীগড় মুসলিম ইউনিভার্সিটি 1920 প্রথম অ্যামেন্ড হয় 1951 সালে। অ্যামেন্ড মানে একটু অদল বদল হয়, কিছু পার্লামেন্টে আইন বদল হয়, তো সেইভাবেই হচ্ছে 1951 সালে বদল হয়। আবার একবার বদল হয় এই আইনটা হচ্ছে 1967 সালে। 1967 সালে যখন এই আইনটা বদল হয় তখন এখানে কিছু ইসলামিক টেকনিককে রিপিল করা হয়। রিপিল করা হয়, বাতিল করে দেওয়া হয় কিছু ইসলামিক হচ্ছে টেকনিক যেগুলো আছে সেগুলোকে কিছু বাতিল করে দেওয়া হয়, যে এখানে পড়ানো হবে না বা এই ধরনের কিছু একটা হয় 1967 সালে। এই যে বাতিল করা হলো, এই বাতিলের এগেনস্টে হচ্ছে একজন সেই সময় পার্লামেন্টারিয়ান ছিলেন, মানে এমপি ছিলেন একজন, তার নাম হচ্ছে আজিজ বাসা। আজিজ বাসা হচ্ছে 1967 সালে সেই সময় হচ্ছে একটা পিআইএল দাখিল করেন ভারতের সুপ্রিম কোর্টে। সেই সময় সেই পিআইএলের মাধ্যমে এই কেসটি চলে এবং সেই সময় হচ্ছে ভারতের সুপ্রিম কোর্ট, মাননীয় সুপ্রিম কোর্ট 5 জাজের একটা বেঞ্চ 1967 সালে সেই সময় রায় দেয় যে না, এএমইউ মানে হচ্ছে আলীগড় মুসলিম ইউনিভার্সিটি কোনো মাইনরিটি ইনস্টিটিউট নয়, এইটি একটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, কোনো মাইনরিটি বিশ্ববিদ্যালয় নয়। এবার কী হলো, এবার তো এই রায়টা তো হলো। এখন এই রায়টার ফলে হচ্ছে এএমইউ থেকে তার এএমইউ তার মাইনরিটি স্ট্যাটাসটা হারালো। তারপর 1981 সালে কংগ্রেস গভর্নমেন্ট সেই সময় ছিল, কংগ্রেস গভর্নমেন্ট সেই সময় ছিল, ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী ছিলেন। সেই সময় ইন্দিরা গান্ধী এই রায়টিকে পাল্টানোর জন্য যেটি করেন সেটি হচ্ছে 1981 সালে এইটিকে আবার একবার অ্যামেন্ড করেন এই রায়টিকে, এবং তাদেরকে এই এএমইউকে, আলিগড় মুসলিম ইউনিভার্সিটিকে তাদের সংখ্যালঘু যে তকমা বা স্ট্যাটাস এটাকে ফেরত দেন, এটাকে ফেরত দিয়ে দিলেন। এইভাবেই কিন্তু চলছিল। 2005 সালে এসে একটা নোটিফিকেশান জারি করে, কন্ট্রোভার্সিটা আরও বেড়ে যায় তাতে। একটা নোটিফিকেশান জারি হয়, নোটিফিকেশানটা জারি করেছিল এইচআরএ ডিপার্টমেন্ট, হচ্ছে Aligarh Muslim University HRA department জারি করেছিল 2005 সালে। সেই নোটিফিকেশানটাতে কী বলা ছিল? সেই নোটিফিকেশানটাতে বলা ছিল যে সমস্ত ডাক্তাররা পোস্ট গ্র্যাজুয়েটে ভর্তি হবে, মানে হচ্ছে যারা পিজি ডাক্তার যারা ভর্তি হবে, যারা ইয়ে করবে আর কি, হচ্ছে এমডি ডাক্তার যেটাকে বলি আমরা, এমবিবিএসের পর এমডি, যারা পোস্ট গ্র্যাজুয়েট করবে তাদের জন্য 50% সংরক্ষণ করে দেওয়া হয়। কাদের জন্য? মুসলিম ছাত্রছাত্রীদের জন্য সংরক্ষণ করে দেওয়া হয়। আর যখনই এটা করা হয়, করার সাথে সাথে এটি আবার কোথায় চলে যায়? এটি আবার হচ্ছে তার এগেনস্টে মামলা শুরু হয়। মামলা যখন শুরু হয় তার এগেনস্টে, তো এই নোটিফিকেশানের এগেনস্টে যা না 50% যে রিজার্ভেশন, সেই রিজার্ভেশন কিন্তু কোনো অবস্থাতেই করা যাবে না। এইটার এগেনস্টে হচ্ছে মামলা শুরু হয়। কোথায় হয় মামলাটা শুরু? এটা হয় এলাহাবাদ হাইকোর্টে। এবার এলাহাবাদ হাইকোর্ট কী করে? এলাহাবাদ হাইকোর্ট তখন বলে যে এই যে 1981 সালে ইন্দিরা গান্ধী গভর্নমেন্ট যে এটি করেছিল, এই ওদের যে মাইনরিটি স্ট্যাটাসটা ফেরত দেওয়ার জন্য যে অ্যামেন্ড করেছিল, এই অ্যামেন্ডমেন্টগুলো কিন্তু আনকনস্টিটিউশনাল, মানে হলো অসাংবিধানিক, এবং ওই 1981 সালের যে অ্যামেন্ডমেন্ট সেটাকে বাতিল করে দেয়। হয়ে গেল, বাতিল করে দিল। এবার বাতিল করে দেওয়ার পরে যেটা হলো সেটা তারপর হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট তখন এবার 2006-এ কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু ইউপিএ গভর্নমেন্ট ছিল 2006। 2006-এ এই রায়ের এগেনস্টে হচ্ছে সুপ্রিম কোর্টে হচ্ছে এর অ্যাপিল হয় আবার সুপ্রিম কোর্টে। এখন এই যে সুপ্রিম কোর্টে অ্যাপিল যে হয়েছিল সেটি আবার মাঝখানে হচ্ছে 2016 সালে এনডিএ গভর্নমেন্ট আসার পর, মোদি গভর্নমেন্ট আসার পর সেই অ্যাপিলটিকে আবার উইথড্র করে নেওয়া হয়, তুলেও নেওয়া হয়। কিন্তু পরবর্তীকালে হাইকোর্টের এই রায়টার এগেনস্টে সুপ্রিম কোর্টে যাওয়া হয় এবং সুপ্রিম কোর্টে হচ্ছে এটি চাওয়া, এই যে আলীগড় মুসলিম ইউনিভার্সিটির যে মাইনরিটি স্ট্যাটাস, এই মাইনরিটি স্ট্যাটাসের পক্ষে আলিগড় ইউনিভার্সিটির যে পক্ষ, যারা তার পক্ষ রেখেছিল, তাদের অ্যাডভোকেটরা বলে যে না, আমাদের এই মাইনরিটি স্ট্যাটাসটা ফেরত হচ্ছে আমাদের দিতে হবে এবং এটা হচ্ছে চাই। তো সেটা হচ্ছে পিটিশন করে তারা দাবি করে। এই 8/11/2024 সালে মাননীয় সুপ্রিম কোর্টের যে 7 জাজের বেঞ্চ, সেই 7 জাজের বেঞ্চ হচ্ছে এই রায়টি দেয় এবং এই রায়টি দিয়ে এই যে 1967 সালে যে বলা হয়েছিল যে এদের মাইনরিটি স্ট্যাটাস থাকবে না, এটা একটা সেন্ট্রাল ইউনিভার্সিটি, এই রায়টিকে ওভার রুল করে। মানে এখানে বলা হয় ওভার রুল, কোনো রায়কে যদি খারিজ করে দেওয়া হয় তাকে বলে ওভার রুল করা। ওভার রুল করে, এই রায়টিকে ওভার রুল করে এবং বলে যে না, এটি হচ্ছে এর মাইনরিটি স্ট্যাটাস হচ্ছে এই ইউনিভার্সিটি তার আর্টিকেল হচ্ছে আমাদের যে সংবিধানের আর্টিকেল 30 আছে, সেই আর্টিকেল 30 অনুযায়ী সে মাইনরিটি স্ট্যাটাস তার পেতে পারবে এবং সে অ্যাপ্লিকেশান করলে সে পাবে। এখন মোট 4টি প্রশ্ন আমাদের এই কোর্টের কাছে কিন্তু ছিল, 4টে প্রশ্ন, মোট 4টি প্রশ্ন। 4টি প্রশ্নের মধ্যে কী কোশ্চেনগুলো ছিল? কোশ্চেনগুলো হচ্ছে কি, বিশ্ববিদ্যালয় যেটা তৈরি হয়েছিল 1920 সালে, এই 1920 সালে যে আইন, এই আইন অনুসারেই কি হচ্ছে আলীগড় মুসলিম ইউনিভার্সিটি তৈরি হয়েছিল কি হয়নি? Question number 1। Question number 2 যেটা, সেটা হচ্ছে 1967 সালে যে সুপ্রিম কোর্টের 5 জাজের বেঞ্চ যে রায়টি দিয়েছিল, যে রায়টিতে বলা হয়েছিল যে আলিগড় মুসলিম ইউনিভার্সিটির যে মাইনরিটি স্ট্যাটাস সেটি আর থাকবে না, সেই রায়টি কতটা সঠিক ছিল? এটা হচ্ছে দ্বিতীয় কোশ্চেন। কোশ্চেন নাম্বার 3 হচ্ছে 1981 সালে হচ্ছে ইন্দিরা গান্ধী গভর্নমেন্ট যে টি এনেছিলেন, সেই সংশোধনটি এনে হচ্ছে আলিগড় মুসলিম ইউনিভার্সিটিকে তার মাইনরিটি স্ট্যাটাস ফিরিয়ে দিয়েছিলেন, সেটি কতটা ঠিক বা কতটা যুক্তিপূর্ণ? আর 4 নম্বর কোশ্চেন ছিল কোর্টের কাছে যে এলাহাবাদ হাইকোর্ট এই যে 2006 সালে যে রায়টি দিয়েছিল, 2006 সালে যে এএমইউর যে 1981 সালের যে আইন, সেই আইনটা আনকনস্টিটিউশনাল, সুতরাং এই যে 50% যে মুসলিম আরক্ষণ আছে, মুসলিম সংরক্ষণ, সেটি করা যাবে না। এই যে রায়টা, এই রায়টা কতটা যুক্তিযুক্ত? এখন এইগুলো সমস্ত পরীক্ষা করেন হচ্ছে বিভিন্ন জাজেরা আছে, জাজেরা দেখেন এই ম্যাটারগুলো, হিয়ারিং হয়, সমস্ত পক্ষের বক্তব্য শোনা হয় এবং সমস্ত পক্ষের বক্তব্য শোনার পরে কোর্ট কিন্তু রায় দেয়। এই কোর্টে কিন্তু এই যে 7জন বিচারপতি ছিলেন, এই 7জন বিচারপতির মধ্যে 7জনই কিন্তু এই ব্যাপারে কিন্তু সহমত পোষণ করেননি। 7জনের মধ্যে 4জন কিন্তু এর পক্ষে রায় দিয়েছেন, 3জন কিন্তু এর বিপক্ষে রায় দিয়েছেন। হ্যাঁ, তো 4জন যেহেতু পক্ষে রায় দিয়েছেন, তাই আমাদের গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদেরকে ওইটাকেই মেনে নিতে হবে। 4জন যেটা বলেছে যে হ্যাঁ এর মাইনরিটি স্ট্যাটাসটা থাকবে, তো এটাকেই আমাদেরকে কিন্তু মেনে নিতে হবে। এই যে ঐতিহাসিক রায়, এই রায় দেওয়ার সময় মাননীয় বিচারপতি চন্দ্রচূড়ের বেঞ্চ, হ্যাঁ, এটি কিন্তু বলেছেন, একটা জিনিস বলেছেন, যে জিনিসটা আপনাদেরকে বলি আমি, তিনি বলেছেন শুধুমাত্র কোনো একটা প্রতিষ্ঠানকে বলা যেতে পারবে না যে সংখ্যালঘু তকমা তার হাঁটানো যাবে না, কারণ সেটি একটি আইনের দ্বারা তৈরি। অর্থাৎ যে আলিগড় মুসলিম ইউনিভার্সিটির এগেনস্টে যারা ছিল তারা আর্গুমেন্ট করেছিল ওখানে যে না, আর্গুমেন্টটা এরকম ছিল যে আলিগড় মুসলিম ইউনিভার্সিটি যেহেতু AMU act 1920 এর দ্বারা তৈরি, একদম একটা আইনের দ্বারা তৈরি, তাই এটি কোনোভাবেই মুসলিম ইউনিভার্সিটি হতে পারে না বা এর কোনো মুসলিম ইউনিভার্সিটির তকমায় থাকতে পারে না। তো এইটার ব্যাপারে এই 7 জাজের বেঞ্চ এটা বলেছেন যে শুধুমাত্র একটা আইনের দ্বারা তৈরি হয়েছে বলেই শুধুমাত্র কোনো একটা ইউনিভার্সিটিকে তার সংখ্যালঘু তকমা এটা কিন্তু তার থেকে কেড়ে নেওয়া যেতে পারে না। কোর্টের এটা দেখা উচিত যে এটা যখন তৈরি হয়েছিল কে তৈরি করেছিল এবং তার পারপাস কী ছিল, কার ব্রেন এখানে কাজ করছিল, এইটাও ব্যাপারটা দেখা উচিত। তো তারপর কি হলো, তারপর কি মর্যাদা কি ফিরে পেল? না, পুরোপুরি না। এইটা রায়টা কিন্তু আলিগড় মুসলিম ইউনিভার্সিটির পক্ষেই গেছে রায়টা, কিন্তু এখনও পর্যন্ত ব্যাপারটা কিন্তু সাবজুডিসি আছে। ব্যাপারটা 7 জাজের যে বেঞ্চ, সেটা আজকে যে সুপ্রিম কোর্টের যে রেগুলার বেঞ্চ আছে, সেই রেগুলার বেঞ্চে এটাকে ট্রান্সফার করেছেন ওনারা এবং বলেছেন যে এই আলিগড় মুসলিম ইউনিভার্সিটি আর্টিকেল 30 অনুসারে, হ্যাঁ, আর্টিকেল কনস্টিটিউশনের যে আর্টিকেল 30 আছে, সেই আর্টিকেল 30 অনুসারে তার সংখ্যালঘু তকমার জন্য তারা আবেদন করতে পারে এবং সেই বিষয়টি দেখার জন্য রেগুলার বেঞ্চ দেখবে। এবারে এটা ওই 7 জাজের বেঞ্চ আর দেখবে না। তারপর তো আমরা জানি যে chandrachur মহাশয়, তিনি তো তার রিটায়ারমেন্ট হয়ে গেছে, তিনি রিটায়ার করে গেছেন, কিন্তু এই ম্যাটারটা এর পরবর্তীকালে যে যারা দেখবে সেটা হচ্ছে রেগুলার বেঞ্চই দেখবে। হ্যাঁ, তো এবার কথা হচ্ছে তাহলে এই যে আর্টিকেল 30, আর্টিকেল 30টা তাহলে কী? আর্টিকেল 30টা আমরা একটু দেখে নিই। এবং আর্টিকেল 30 কিন্তু আমি একটুখানি পড়ে শোনাচ্ছি আপনাদের। আর্টিকেল 30টা আমি নিজের কোনো শব্দ এর মধ্যে বলবো না, যে শব্দ আমাদের আর্টিকেলে রয়েছে বাংলায় সেটিই আমি বলছি। আর্টিকেল 30-র 1 ক কয়েতে বলা আছে, সকল সংখ্যা লঘু বর্গের ধর্মভিত্তিকই হোক বা ভাষাভিত্তিকই হোক, তাদের পছন্দ মতো শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন ও পরিচালনা করবার অধিকার আছে। তাহলে আর্টিকেল 30-র ক বলছে যে সমস্ত সংখ্যালঘু তারা কিন্তু কী করতে পারবে, সেটা ধর্মভিত্তিক সংখ্যালঘুই হোক অথবা ভাষাভিত্তিকই হোক, তারা তাদের পছন্দ মতো শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করতে পারবে এবং পরিচালনাও করতে পারবে, এবং সেই অধিকার তাদের আছে। আর্টিকেল 30 বলছে এখানে। 30A কী বলছে? এই প্রকরণে উল্লেখিত কোনো সংখ্যালঘু সম্প্রদায় কর্তৃক স্থাপিত ও পরিচালিত কোনো শিক্ষা প্রতিষ্ঠানের সম্পত্তি বাধ্যতামূলকভাবে অর্জন করিবার জন্য বিধি প্রণয়নকালে রাজ্য ইহা সুনিশ্চিত করিবেন যে এরূপ সম্পত্তি অর্জনের জন্য এরূপ বিধি দ্বারা স্থিরীকৃত বা তদনুসারে নির্ধারিত অর্থ এরূপ হয় যেন উহা ওই প্রকরণ অনুযায়ী প্রত্যার্ভূত অধিকার সংকুচিত বা রোধ না হয়। তার মানে বলছে এখানে যে সংখ্যালঘু সম্প্রদায়ের যে শিক্ষা প্রতিষ্ঠানের যে সম্পত্তি রয়েছে, সেই সম্পত্তি মনে করুন রয়েছে, কিন্তু কোনো একটা এরকম আইন তৈরি হলো দেশে, যে আইনে বলা হলো যে এই ধরনের কিছু মানে ইনস্টিটিউট আছে, যে ইনস্টিটিউটগুলোর হচ্ছে জমি ধরুন অধিগ্রহণ করা হবে, কোনো একটা আইনের বলে করা হচ্ছে, তাহলে সেই আইনটা তৈরি করার সময়ও তাদেরকে দেখতে হবে যে এই আইন, যে নতুন আইন, কোনো একটা আইন তৈরি হচ্ছে, সেই আইন এর মাধ্যমে সেই শিক্ষা প্রতিষ্ঠানের জমি যদি অধিগ্রহণ করা হচ্ছে, তাহলে তাদেরকে এমন পরিমাণ অর্থ দিতে হবে, বা এটাও দেখতে হবে, শুধু অর্থ দেওয়া নয়, অর্থও দিতে হবে, প্লাস এটাও দেখতে হবে যে তাদের যে অধিকার ছিল সেই অধিকারগুলো যাতে সংকুচিত না হয় বা রোধ না হয়, সেটাও কিন্তু দেখতে হবে। এটা হচ্ছে 2 নম্বর, মানে ক খ, কয়ের এ। আচ্ছা, এবার খ হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান সমূহের সাহায্যদানে রাজ্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিকূলে এই হেতুতে বিভেদ করিবেন না যে সে মানে সে না উহা কোনো সংখ্যালঘু বর্গের পরিচালনাধীনে আছেন, ওই সংখ্যালঘু বর্গ ধর্মভিত্তিকই হোক বা ভাষাভিত্তিকই হোক। এখানে বলছে যে সংখ্যা প্রতিষ্ঠানগুলো, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে তো রাজ্য সরকার এড দেয়, সাহায্য করে, গ্র্যান্ট দেয়। সেই গ্র্যান্ট দেওয়ার সময় কিন্তু কোনো সরকার, রাজ্য সরকার, এখানে রাজ্য বলা হয়েছে, আসলে রাজ্য এবং মানে কেন্দ্র যে কোনো সরকার কিন্তু এইটা বলতে পারবে না, এটা বলতে পারবে না বলে তার গ্র্যান্ট রোধ করতে পারবে না, তার গ্র্যান্টকে কেড়ে নিতে পারবে না বা গ্র্যান্ট দেওয়া থেকে বিরত রাখতে পারবে না যে এটা একটি সংখ্যালঘু সম্প্রদায়। অর্থাৎ মোটামুটি কথা এটা যে সংখ্যালঘু সম্প্রদায় বলে কোনো হচ্ছে রাজ্য সরকার যদি বলে যে আমি এটা সংখ্যালঘু সম্প্রদায়, একে গ্র্যান্ট দেবো না, এটা করতে পারবে না, রাজ্য সরকারই হোক বা সেন্ট্রাল গভর্নমেন্টই হোক করতে পারবে না। এটা গেল আর্টিকেল 30। এই আর্টিকেল 30 নিয়েই কিন্তু হচ্ছে এএমইউ মানে হচ্ছে আলিগড় মুসলিম ইউনিভার্সিটির যারা পক্ষ রাখছিলেন যে অ্যাডভোকেটরা, তারা কিন্তু এই আর্টিকেল 30-র যে এই যে ক, কয়ের এ এবং খ, এই যে দুটো রয়েছে, এই আর্টিকেলের এই বিষয়গুলো নিয়েই কিন্তু আর্গুমেন্টটা করছিলেন। তাদের যে অপোনেন্ট যারা আছে তারা কি আর্গুমেন্ট করছিলেন, তারা বলছিলেন এখানে আরেকটা আর্টিকেল আছে, এই আর্টিকেলটাও আমি একটু আপনাদের বলি, আর্টিকেল 28। আর্টিকেল 28 আবার বলা আছে, খানিকটা আপনাদের মনে হবে যে কন্ট্রাডিক্ট করছে, আর্টিকেল 30 আর আর্টিকেল 28 কন্ট্রাডিক্ট করছে, মানে একে অপরের সঙ্গে মনে হচ্ছে যেন কন্ট্রাডিক্ট করছে। আর্টিকেল 28-এ কী বলা আছে, রাজ্য নিধি থেকে সম্পূর্ণভাবে পোষিত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ধর্মীয় শিক্ষার ব্যবস্থা করা যাবে না। মানে হচ্ছে বলছে যে যে সমস্ত প্রতিষ্ঠান রাজ্যের এড পায়, অর্থাৎ যে সমস্ত প্রতিষ্ঠান রাজ্য থেকে গ্র্যান্ট পায়, তারা কিন্তু সেই প্রতিষ্ঠান কিন্তু কোনো রকম ধর্মীয় শিক্ষার ব্যবস্থা কিন্তু করতে পারবে না। আধুনিক শিক্ষা মানে অঙ্ক, বিজ্ঞান, ভূগোল, ইতিহাস এই সমস্ত পড়াতে হবে, কোনো কিন্তু ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় শিক্ষার প্রসার করা যাবে না, এই আর্টিকেল 28-এ বলেছে। যারা হচ্ছে এর এগেনস্টে অ্যাডভোকেট ছিলেন তারা কিন্তু এই আর্টিকেল 28টাকে কিন্তু আর্গুমেন্টের সময় বলছিলেন বারবার। কিন্তু আর্টিকেল 28-এর কয়ে এটা বলা আছে, কিন্তু যখনই আপনি আর্টিকেল 28 খয়ের একে যাবেন, খয়ের এক, তখন কিন্তু এখানে বলা আছে এই রকম শিক্ষা প্রতিষ্ঠান এর মধ্যে অন্তর্ভুক্ত হবে না যেগুলো রাজ্য দ্বারা পরিচালিত, কিন্তু এইরূপ কোনো উপার্জন বা ন্যাস অনুযায়ী স্থাপিত যা ওই প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান করা আবশ্যক করে। তার মানে হলো এই যে আর্টিকেল 28-এ যে বলছে যে যে সমস্ত অর্গানাইজেশন, যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানকে রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার গ্র্যান্ট দেয়, তারা ধর্মীয় শিক্ষার ব্যবস্থা করবে না। কিন্তু কোন প্রতিষ্ঠানগুলো এর আওতার বাইরে আছে? সেই সমস্ত প্রতিষ্ঠান যেগুলো হচ্ছে এরকম কোনো ফান্ড থেকে স্থাপিত হয়েছিল, এরকম কোনো ফান্ড থেকে বা এরকম কোনো ন্যাস, ন্যাস মানে হচ্ছে মানে ট্রাস্ট, এরকম কোনো ট্রাস্টের দ্বারা তৈরি হয়েছিল। যখন তৈরি হয়েছিল তখনই তাদের এই উদ্দেশ্যটা ছিল, এই রকম অনুযায়ী তৈরি হয়েছিল এই প্রতিষ্ঠান, যেখানে এই ধর্মীয় শিক্ষার প্রদান করা, ধর্মীয় শিক্ষা প্রদান করাটাই ছিল তাদের উদ্দেশ্য। সেই ধর্মীয় শিক্ষা প্রদান করার জন্যই এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো তৈরি হয়েছিল। সেই ধরনের শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিন্তু এর আওতায় আসবে না। তাহলে আর্টিকেল 28-এও কিন্তু প্রথমে বলা আছে যে গ্র্যান্ট যাদের দেওয়া হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে, তারা হচ্ছে ধর্মীয় শিক্ষার প্রসার করতে পারবে না। কিন্তু এটা 2-এর 1-এ কিন্তু বলা হচ্ছে যেগুলো ওই ধরনের ট্রাস্ট দ্বারা তৈরি বা ওই ধরনের ফান্ড দ্বারা তৈরি বা পরিচালিত, যাদের কাজই হচ্ছে ধর্মীয় শিক্ষা প্রসার করা, সেই সময় তৈরি হয়েছিল এই জন্যই, তারা কিন্তু এর আওতায় আসবে না। অর্থাৎ এদেরকে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার গ্র্যান্ট দিলেও তারা কিন্তু এই ধরনের ধর্মীয় শিক্ষা প্রদান করবে। তো যাই হোক, আপনাদেরকে আর্টিকেল 30 এবং আর্টিকেল 28-ও বললাম। তো গোটা ঘটনাটা আপনারা শুনলেন। এখনও পর্যন্ত পুরোপুরি রায় হয়নি, রেগুলার বেঞ্চে রায় হবে, কিন্তু এই রায়টা যে হয়েছে 8 তারিখে, তাতে মোটামুটি এটাই বোঝা যাচ্ছে যে আলিগড় মুসলিম ইউনিভার্সিটির পক্ষেই ম্যাটারটা কিন্তু যাচ্ছে। আলীগড় মুসলিম ইউনিভার্সিটি কিন্তু এটি যে সংখ্যালঘু তকমা, এটা কিন্তু আবার ফিরে পাবে। ফিরে পাবে কি পাবে না এটা আমার কিন্তু বলার কথা না, কিন্তু মোটামুটি তাদের ফেভারই আছে বলে মনে হচ্ছে রায়টা। এখনও পর্যন্ত ফাইনাল রায় বেরোয়নি। হ্যাঁ, ফাইনাল জাজমেন্ট হচ্ছে ওই রেগুলার বেঞ্চ হচ্ছে এই জাজমেন্টটা দেবে। তো এই ম্যাটারটা আজকে আপনাদের সঙ্গে আলোচনা করলাম। এটা একটা এই জাজমেন্টটা যেদিন বেরিয়েছিল আমার মনে হয়েছিল যে এই ম্যাটারটা নিয়ে আমি একটা ভিডিও করব এবং আপনাদের সামনে রাখবো ম্যাটারটা। ম্যাটারটা খুবই গুরুত্বপূর্ণ, যদিও আমাদের বাংলার সমস্ত মিডিয়া বা টিভি চ্যানেল এগুলো এই সমস্ত এই এত গুরুত্বপূর্ণ একটা ম্যাটার কিন্তু একদম দেখাইনি। এখানে ন্যাশনাল চ্যানেলগুলো কিন্তু দেখাচ্ছিল, এখানকার মিডিয়া দেখায়নি। তো আমার মনে হলো যে একবার আমাদের ইনফরমেশানের জন্য, আমাদের সাধারণ জনগণ যাতে বুঝতে পারে, সাধারণ স্টুডেন্টরা যাতে বাংলায় বুঝতে পারে ম্যাটারটা, তো সেই কারণে আমি এই ভিডিওটি করলাম। নিশ্চয়ই এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর এই চ্যানেলটিকে আপনারা দেখুন, চ্যানেলটি প্রত্যেকটা ভিডিওকে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এটাকে আগে বাড়তে হচ্ছে সাহায্য করুন। তো আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।